আমরা চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের মধ্যে যাচ্ছি। সামনে হলো ড্রয়িং স্পেস এবং পাশে একটা চাইল্ড বেডরুম এবং কমন বাথরুম, সেটা অনেক বড় কমন বাথরুম। এবং চাইল্ড বেডরুমটা অনেক বড়, বারো ফিট বাই দশ ফিটের এই কমন বেডরুমটা, এবং সাথে রয়েছে একটা লম্বা বারান্দা এবং যেটা খুবই সুন্দর এবং এবং রাস্তার পাশেই। এবং সামনে গেলেই দেখা যাচ্ছে যে ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এটা হলো ড্রয়িং স্পেস রাস্তার পাশেই, এবং এটা হলো ডাইনিং স্পেস, বেশ বড়। এবং সামনে দুইটা রুম, হাতের বাম সাইডে হলো কিচেন রুম। কিচেন রুমটা দেখতেই পাচ্ছেন যে স্ল্যাব হয়ে গেছে। কিচেন রুমটা বেশ বড়, চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট এর অনুযায়ী একদম পারফেক্ট আমাদের ফ্ল্যাটগুলো। হাতের ডান সাইডে এটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম এবং অ্যাটাচ ব্যালকনি। এইটা অনেক বড় একটা রুম, বারো ফিট বাই এগারো ফিটের রুমটা। সামনে দেখা যাচ্ছে খোলামেলা রাস্তা এবং সামনেও রাস্তা রয়েছে। এটা আলো বাতাস, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাবেন আমাদের এই এই ফ্ল্যাটটিতে। আমাদের দুইটা ফ্ল্যাটেই এই একই রকম ডিজাইনে করা, শুধু বড় ছোট আছে। এটা আরেকটা মাস্টার বেডরুম এবং সাথে অ্যাটাচ বাথরুম এবং অ্যাটাচ ব্যালকনি। এই যে অ্যাটাচ বাথরুমটা বেশ বড়, পাঁচ ফিট বা সাড়ে পাঁচ ফিটের আমাদের বাথরুমটা। এবং এই যে ব্যালকনিটা, আপনারা বিকালে যাতে বসে আপনারা এখানে চায়ের আড্ডা দিতে পারবেন। সামনে দেখা যাচ্ছে রাস্তা। আমাদের এই সুন্দর এবং আকর্ষণীয় অ্যাপার্টমেন্টটি বুক করতে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কিস্তি সুবিধার মাধ্যমে আমাদের এই ফ্ল্যাটটি নিতে পারবেন আপনারা। ধন্যবাদ সবাইকে।